নমস্কার বন্ধুরা, আজকের গল্প বাঘ ও পালিত কুকুর। একদিন রাতে ঘুরতে ঘুরতে একটি বাঘের সঙ্গে একটি কুকুরের দেখা হয়ে গেল। বাঘের চেহারা দেখে তাকে বাঘ বলে ভাবতে কষ্ট হবে, এত দুর্বল শীর্ণ সে। আর যে কুকুরের সঙ্গে তার দেখা হলো সে ছিল বেশ তাগড়াই চেহারার বলবান। প্রথম আলাপ হবার পরই বাঘ কুকুরটাকে জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ ভাই, একটা কথা তোমায় জিজ্ঞাসা করব, কিছু মনে করবে না তো? কুকুরটি বলে, না না, আরে মনে করার কি আছে, তুমি বলোই না কি জিজ্ঞাসা করতে চাও। বাঘ তখন একটু লজ্জা পেয়ে বলে, আচ্ছা তুমি কেমন করে এত সুন্দর স্বাস্থ্যের অধিকারী হলে? প্রতিদিন কি কি খাও বলো তো তুমি? কি করেই প্রতিদিন খাবার জোগাড় করে বলো দেখি? আমার কথা কি বলবো ভাই, প্রতিদিন সবসময় এদিক ওদিক ঘুরেও তো পেট ভরে খেতে পাই না, আর এক একদিন উপোস করেও থাকতে হয়। আর এমন করে বেঁচে থাকতে আর ভালো লাগে না। দিনের পর দিন এরকম খাবারের কষ্ট আর সহ্য হচ্ছে না। এভাবে আমি ক্রমশ রোগা দুর্বল হয়ে যাচ্ছি, খাবার সংগ্রহের শক্তিও যেন ক্রমশ হারিয়ে যাচ্ছে। কুকুরটি তখন বলল, ওহো, এই কথা? তা আমি যা যা করি তুমি যদি তাই করতে পারো তবে তুমিও আমার মতো হৃষ্টপুষ্ট হয়ে উঠবে। বাঘ বলল, সত্যি? তা আমায় কি করতে হবে বলো তো? কী কী কাজ করতে হবে বলো? কুকুর বলল, বেশি কিছু নয়, রাত্রেবেলা প্রভুর পা বাড়ি পাহারা দিতে হবে, রাতে জাগাটাই আমার কাজ। তবে দিনের বেলা যত খুশি ঘুমোতে পারি, কেউ কিছু বলবে না। বাঘ বলল, সত্যি নাকি ভাই? তা তোমায় কি করতে হয় বলো তো? কি কি কাজ তোমার বলো তো শুনি। কুকুর বলল, বেশি কিছু নয়, রাত্রিবেলা প্রভুর বাড়ি পাহারা দিতে হয়, রাতে জাগাটাই আমার কাজ। তবে দিনের বেলা যত খুশি ঘুমোতে পারি, কেউ কিচ্ছু বলবে না। বাঘ বলল, বাব্বা, মোটে এই কাজ? আমি তো ভাবছিলাম কি না কি কাজ করতে হয়, এ তো উত্তম কথা। এখন আমাকে খাদ্য সংগ্রহের জন্য বনে বনে ঘুরে বেড়াই, বড় ক্লান্ত লাগে। এছাড়া যখন রোদ খুব চড়া হয় বা বৃষ্টি হয় তখন বড় কষ্টের। এত কষ্ট পরিশ্রম রোজ রোজ আর সহ্য করতে পারি না বন্ধু। তোমার সঙ্গে যেতে পারলে তো ভালোই হবে, রোদ বৃষ্টিতে প্রভুর বাড়ি নিরাপদ আশ্রয়ে থাকতে পারবো। খিদে পেলে বিনা শ্রমে খাবার খেয়ে যাব, তাও আবার পেট ভরে খেতে পাবো। কিন্তু তা কি কখনো সম্ভব হবে বন্ধু? এত সুখ কি আমার হতে পারে কখনো? না না, সে হবার নয়, পোড়া কপাল আমার। আমাকে একটু ঘুরে ঘুরেই মরতে হবে। বাঘের দুঃখের কথা শুনে কুকুর বলল, তুমি অত হতাশ হইও না বন্ধু, দাঁড়াও না, যখন আমার সঙ্গে তোমার ভাগ্যক্রমে দেখা হয়েই গেল তখন এসো আমার সঙ্গে। আমি প্রভুকে বলে তোমার জন্য একটা বন্দোবস্ত করে দেব। চলো তো এখন আমার সঙ্গে, তোমার খাওয়ার কোনো কষ্ট থাকবে না, নিশ্চিন্তে পেট ভরে খেতে পাবে। বাঘ তো তখন কুকুরের কথায় বেশ মনে বল পেল। সে বেশ খুশি খুশি হয়ে কুকুরটির সঙ্গে চলতে লাগলো। খানিকটা রাস্তা যাওয়ার পর বাঘ কুকুরটির গলায় একটা দাগ দেখতে পেল। দেখেই তো বেশ চিন্তিত হয়ে পড়ল। বলল, ভাই, তোমার গলায় ওটা কিসের দাগ? কুকুর বলল, কি গলার দাগ? ও কিছু নয়। বাঘ তখন অতি অস্থির হয়ে জিজ্ঞাসা করলো, না না ভাই, তোমাকে বলতেই হবে, কিসের দাগ ওটা? জানতে না পারলে আমি কিছুতেই মনে শান্তি পাবো না। কুকুর তখন তাকে আশ্বস্ত করে বলে ওঠে, আরে বন্ধু, বলছি না তোমাকে, ওটা কিচ্ছু নয়, মনে হয় ওটা গলবন্ধের দাগ। বাঘ প্রশ্ন করে, তোমার গলায় গলবন্ধ কেন? কুকুরটি সরল মনে উত্তর দেয়, আরে গলবন্ধের শিকেল দিয়ে আমাকে দিনের বেলা বেঁধে রাখে, যাতে আমি এদিক ওদিক না যেতে পারি। বাঘ তো এই কথা শুনে একবারে আঁতকে উঠল, কি বললে তুমি? দিনের বেলায় তোমায় শেকল দিয়ে বেঁধে রাখে? তুমি তখন নিজের খুশি মতো কোথাও যেতে পারো না, এক জায়গাতেই তোমাকে বাঁধা থাকতে হয়। কই, তুমি আগে যে আমায় এত কথা বললে এ কথা বলনি তো? তোমাকে তাদের ইচ্ছে মতো একটা জায়গায় তারা বেঁধে রাখে। ছি ছি, এ তো ভারী কষ্ট তোমার। কুকুর তখন বলল, আরে কি মুশকিল, এতে ছি ছি করার কি আছে? আর কষ্টই বা কী তা তো বুঝলাম না। ওরা আমাকে দিনের বেলায় বেঁধে রাখে ঠিকই, তবে রাতে তো ছেড়েই দেয়। তখন তো আমার ইচ্ছা মতো যেখানে খুশি আমি ঘুরে বেড়াতে পারি, কোনো বাধা থাকে না। আমি রাতের বেলায় ইচ্ছে মতো ঘোরাফেরা করি। এই একটু সময় বেঁধে রাখা ছাড়া বাকি সময় তো তারা আমাকে কি যত্ন করে তা তুমি ভাবতেও পারবে না। কখনো প্রভু আমার গায়ে মাথায় হাত বুলিয়ে আমার দেখাশোনার জন্য লোকও রেখেছেন। সেই লোকেরা আমার যত্ন করে চান করিয়ে দেয়। আমাকে যে কি ভালোবাসে তোমায় কি বলবো। তারা একেবারে সময় ধরেই আমাকে খেতে দেয়, ঘড়ির কাঁটার একটু নড়চড় হয় না। সে একেবারে পেট ভরা খাবার, কি যে তার স্বাদ তোমায় বলে বোঝাতে পারবো না। বাঘ বলল, তা ভালো ভাই, তুমি থাকো তোমার রাজসুখ নিয়ে, অত সুখে আমার আর দরকার নেই, আমি আমার পথে চললুম। বলেই সে হনহন করে হাঁটতে লাগলো। কুকুর তাকে পেছন থেকে ডাকতে থাকে, ও ভাই, কি হলো তোমার? হঠাৎ কি এমন ঘটলো যে তুমি এত রেগে গেলে আমার ওপর?
একেবারে ফিরে চলে যাচ্ছ, কি হলোটা কি? বাঘ তখন পিছন ফিরে বলল, না বন্ধু, তোমার উপর রাগ করিনি আমি। তবে কি জানো, এই পরাধীন জীবন আমার সহ্য হবে না। সারাদিন অন্যের ইচ্ছে মতো বাধা ধরা থাকা সে আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। তাতে যতই রাজার হালে থাকা যাক না কেন, আমার দ্বারা তা হবে না। তার চেয়ে বরং আমি স্বাধীনভাবে ঘুরে ফিরে বেড়াবো। তাতে যেমন খাবার জোটে তেমন খাবো। তাতে পেট ভরে তো ভালো, না ভরেও তাতে ক্ষতি নেই। আমি তো ইচ্ছে মতো নিজের খুশি মতো বাঁচতে পারবো। না না ভাই, তোমার সঙ্গে আমি যাচ্ছি না, বরং তুমি যদি আমার সঙ্গেও চাও তো আসতে পারো। এই বলে বাঘ নিজের রাস্তায় হাঁটা দিল। কুকুরও অন্য পথে তার নিজের রাস্তায় চলল। স্বাধীনতা হারিয়ে কেউ ভালো থাকতে চায় না। নমস্কার।